সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা দীর্ঘ অপেক্ষায় ছিলেন ফ্রিল্যান্সিং প্রশিক্ষণে ভর্তি বিজ্ঞপ্তিটা কবে প্রকাশিত হবে। অবশেষে আপনাদের অপেক্ষার পালা শেষ। গত 20 নভেম্বর 2025 খ্রিস্টাব্দ তারিখে ভর্তি বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়ে গেল। বাংলাদেশের 48 জেলার শিক্ষিত কর্মপ্রত্যাশী যুবকদের ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের মাধ্যমে কর্মসংস্থান সৃষ্টি শীর্ষক প্রকল্পের আওতায় ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ পরিচালনা নিমিত্ত নিয়োজিত প্রশিক্ষণ প্রতিষ্ঠান E Learning and Earning Limited কর্তৃক পরিচালিত আগামী 1 জানুয়ারি 2026 থেকে 31শে মার্চ 2026 এই 3 মাস দৈনিক 8 ঘন্টা মেয়াদি 600 ঘন্টা ব্যাপী ফ্রিল্যান্সিং প্রশিক্ষণে ভর্তির জন্য নির্ধারিত 48টি জেলার 18 থেকে 35 বছর বয়সী কমপক্ষে এইচএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ কর্মপ্রত্যাশী যুব ও যুব নারীর নিকট থেকে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। আমি এই ভিডিওটির মাধ্যমে দেখিয়ে দেবো কিভাবে আবেদন করতে হবে এবং কোন কোন জেলা আবেদন করতে পারবেন, সবগুলো এই একটা ভিডিওর মাধ্যমে আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আসুন এবার জেনে নেই কোন কোন জেলা আবেদন করতে পারবেন। ঢাকা বিভাগের ভিতরে নারায়ণগঞ্জ, মানিকগঞ্জ, নরসিংদী, মুন্সিগঞ্জ, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ফরিদপুর এবং ময়মনসিংহ বিভাগের ভিতরে ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা, চট্টগ্রাম বিভাগের মধ্যে চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবন, খাগড়াছড়ি, রাঙামাটি, নোয়াখালী, ফেনী, ব্রাহ্মণবাড়িয়া, রাজশাহী বিভাগের ভিতরে চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, নাটোর, বগুড়া, জয়পুরহাট, পাবনা, সিরাজগঞ্জ, খুলনা বিভাগের ভিতরে খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট, যশোর, ঝিনাইদহ, মাগুরা, চুয়াডাঙ্গা, মেহেরপুর, কুষ্টিয়া, রংপুর বিভাগের ভিতরে রংপুর, কুড়িগ্রাম, লালমনিরহাট, গাইবান্ধা, নীলফামারী, দিনাজপুর, পঞ্চগড়, বরিশাল বিভাগের ভিতরে বরিশাল, ঝালকাঠি, পিরোজপুর, পটুয়াখালী, বরগুনা, সিলেট বিভাগের ভিতরে হবিগঞ্জ ও মৌলভীবাজার। এই 48টি জেলার ভিতরে 18 থেকে 35 ভিতরের যুব এবং যুব নারী এখানে আবেদন করতে পারবেন। সম্পূর্ণ ফ্রি কোর্স। এটা অনলাইনে দরখাস্ত আগামী 15/12/2025 খ্রিস্টাব্দ তারিখে রাত 11টা 59 মিনিট পর্যন্ত দাখিল করা যাবে। আমি আবারও বলছি, অনলাইনে দরখাস্ত আগামী 15/12/2025 খ্রিস্টাব্দ রাত 11টা 59 মিনিট পর্যন্ত দাখিল করা যাবে। অর্থাৎ আমার ভিডিওটি পাওয়া মাত্রই আপনারা অনলাইনে আবেদনটি করে নেবেন। অনলাইনে আবেদনের লিঙ্ক elaeltd.com/48-student -reg-jubo এই লিঙ্কে ঢুকে আপনারা আবেদনটি করে নিতে পারবেন। বৈধ আবেদনকারীদের আগামী 20/12/2025 খ্রিস্টাব্দ তারিখে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। আমি আবারও বলছি, যারা বৈধ আবেদনধারী হবেন তাদের আগামী 20/12/2025 খ্রিস্টাব্দ তারিখে লিখিত পরীক্ষা হবে এবং 21/12/2025 খ্রিস্টাব্দ তারিখে মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। লিখিত মৌখিক পরীক্ষার স্থান ও সময়সূচি SMS এর মাধ্যমে জানানো হবে। চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদের তালিকা আগামী 23/12/2025 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশ করা হবে এবং SMS এর মাধ্যমে জানানো হবে। এই প্রশিক্ষণে ভর্তির জন্য কোনো প্রকার ফির প্রয়োজন হবে না, কিন্তু প্রশিক্ষণধারী দৈনিক 200 টাকা হারে যাতায়াত ভাতা এবং প্রশিক্ষণ চলাকালীন দৈনন্দিন সকালের নাস্তা, দুপুরে খাবার ও বিকালের নাস্তা পাবেন এবং প্রশিক্ষণ শেষে উত্তীর্ণ প্রার্থীদের সনদ প্রদান করা হবে। অর্থাৎ এই প্রশিক্ষণের জন্য আপনার কোনো টাকা খরচ হবে না এবং আপনাকে দৈনন্দিন 200 টাকা আরও দেওয়া হবে, সাথে আপনার সকালের নাস্তা, দুপুরের খাবার এবং বিকালের নাস্তা পাবেন এবং ট্রেনিং শেষে আপনি 15 থেকে 20 হাজার টাকা পাবেন এবং একটি সনদ পাবেন। চলুন তাহলে এবার দেখে নিই কীভাবে আবেদনটি করবেন। প্রথমে আপনাকে উপরে এই লিঙ্কে প্রবেশ করতে হবে, e-laeltd.com/48-student-reg-jubo। এই ঢুকলে সরাসরি এই সরকারি ওয়েবসাইটে আপনাকে নিয়ে আসবে। এখানে দেখেন দেয়া আছে দেশের 48 জেলার শিক্ষিত কর্মপ্রত্যাশী যুবকদের ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের মাধ্যমে কর্মসংস্থান সৃষ্টি প্রকল্প বাস্তবায়নে e learning and earning limited. দেখেন বন্ধুরা, এখানে পঞ্চম ব্যাচের ভর্তির জন্য রেজিস্ট্রেশন চলছে। রেজিস্ট্রেশন চলবে আগামী 15ই ডিসেম্বর 2025 পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা সর্বনিম্ন HSC pass এবং বয়সসীমা 18 থেকে 35 বছর লাগবে। লিখিত পরীক্ষা আগামী 20 ডিসেম্বর 2025 ও মৌখিক পরীক্ষা 21 ডিসেম্বর 2025 তারিখে অনুষ্ঠিত হবে। পরীক্ষার সময় ও স্থান SMS এর মাধ্যমে জানাই দেওয়া হবে। সঠিকভাবে অ্যাপ্লাই করার জন্য এই ভিডিওটি দেখতে পারেন। আপনার এখানে একটা টিউটোরিয়াল ভিডিও আছে। এই ভিডিওটি কীভাবে আপনাকে এই ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারবেন কীভাবে আপনাদের আবেদন করতে হবে। দেখেন নিচে আবেদন ফর্ম দেওয়া আছে, এখানে আপনার ফুল নেম লিখতে হবে, আপনার এনআইডি থেকে যে নাম আছে ইংলিশে ফুল নামটা এখানে লিখতে হবে, আপনার যে ইমেল নাম্বারটা আছে সচল সেই ইমেল নাম্বারটা এখানে দেওয়া লাগবে, যাতে আপনার যে কোনো ইনফরমেশন আপনার ইমেলে যেতে পারে বা অ্যাডমিট কার্ড কিংবা যে কোনো ইনফরমেশন এই জায়গায় আপনাকে দেওয়া হবে। আপনি সেই সঠিক ইমেল নাম্বারটা এখানে দিবেন এবং যে ফোন নাম্বারটা আপনার সচল আছে এনআইডি দ্বারা যুক্ত। এনআইডির তথ্য মতে আপনার যে ফোন নম্বরটা আছে সেটা এখানে দিবেন, সচল আছে, যাতে আপনার অ্যাডমিটের SMS যায়। এবং ফুল অ্যাড্রেস, আপনার এনআইডির পিছনে যে অ্যাড্রেসটা দেওয়া আছে সেই অ্যাড্রেসটা এখানে ফুল দিতে হবে। ডিভিশন, আপনি কোন ডিভিশনের সেটা এখানে দিবেন। যদি ঢাকা ডিভিশনের ঢাকা দিবেন, যদি ময়মনসিংহ ডিভিশনের হয় ময়মনসিংহ দিবেন। ডিস্ট্রিক্ট এবং কোন ডিভিশনে কোন ডিস্ট্রিক্টে আপনার বাসা সেটা এখানে দিয়ে দিবেন। এডুকেশন কোয়ালিফিকেশন, এখানে আপনি কি পাস সেটা দিয়ে দেবেন। এসএসসি হলে এসএসসি, ডিপ্লোমা হলে ডিপ্লোমা, ডিগ্রি পাস হলে ডিগ্রি, অনার্স হলে অনার্স এবং আদার্স হলে আদার্স দিয়ে দিবেন। এবং এখানে দেখেন সিজিপিএ দেওয়া রয়েছে, আপনি সিজিপিএ কত আপনার সেটা এখানে দিয়ে দিবেন। পাসিং ইয়ার আছে, কত সালে আপনি পাস করেছেন সেটা দেবেন এবং আপনার কত বছর চলছে এনআইডি অনুযায়ী সেটা এখানে দিয়ে দিবেন। কম্পিউটার লিটারেচার আপনার এটাকে মিডিয়াম দিয়ে দিবেন, ঠিক আছে। আপনার কি পার্সোনাল কম্পিউটার বা ল্যাপটপ আছে, এখানে আপনি অ্যান্সার ইয়েস দিয়ে দিবেন। নো দিলে আপনার অ্যাডমিট কার্ড আসবে না বা অবৈধভাবে অ্যাপ্লিকেশন এটি হয়ে যেতে পারে। এবং 3 মাস ব্যাপী সপ্তাহে 6 দিন প্রতিদিন 48 ঘন্টা করে ক্লাস করতে পারবেন কিনা অবশ্যই এখানে হ্যাঁ দিবেন, ইয়েস দিবেন, নো দিবেন না। সবশেষে এখানে আছে আপনাকে ছবি আপলোড করতে হবে, পাসপোর্ট সাইজের ছবির আপনার 300 বাই 320 পিক্সেলের হতে হবে। এখানে যে আপনি ছবিটা আপলোড করে দিবেন, দিয়ে অ্যাপ্লিকেশন করলে আপনার এখানে ছবি আপনার চুজ করে অ্যাপ্লাই করলে আবেদনটি হয়ে যাবে। সাথে সাথে কিংবা কতদিন পরে আপনার এখানে আপনার অ্যাডমিট কার্ড দিয়ে দিতে পারে, কিংবা পরবর্তী নির্দিষ্ট সময়ে আপনার অ্যাডমিট কার্ড আপনার ইমেইলে এবং ফোনে SMS এর মাধ্যমে জানায় দিবে। দেখেন নিচে আরও বিস্তারিত দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। এই ছিল বন্ধুরা ফ্রিল্যান্সিং প্রশিক্ষণে ভর্তি বিজ্ঞপ্তি সম্পূর্ণটা। দেখা হবে পরবর্তী আকর্ষণীয় কোনো ভর্তি বিজ্ঞপ্তি বা job_circular নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।